মঞ্চে শাকিবের রাজকীয় আগমন, খুশিতে আত্মহারা অপু বিশ্বাস।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর?
মাত্র কয়েকদিন আগে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠান। দেশের সবচেয়ে জনপ্রিয় তারকাদের উপস্থিতিতে মুখরিত ছিল সেই মঞ্চ। আর সেই মঞ্চে সবচেয়ে আলোচিত, সবচেয়ে চেনা মুখ ছিলেন একজনই, শাকিব খান।
চুপ! আমি খবর হই না, খবর দেখি না।
তবে এবারের অনুষ্ঠানটি ছিল একেবারেই বিশেষ, কারণ দর্শক সারির এক কোণে উপস্থিত ছিলেন শাকিব খানের সাবেক স্ত্রী অভিনেত্রী অপু বিশ্বাস। একসময় জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষটিকে আজ মঞ্চে রাজকীয় অভিযানে দেখে আবেগে ভেসে যাচ্ছিলেন তিনি। যখন শাকিব খান মঞ্চে ওঠেন, পুরো অডিটোরিয়াম যেন একসাথে দাঁড়িয়ে যায়, করতালির ঝড়ে মুখরিত হয়ে ওঠে চারপাশ। আর ঠিকই তখনই ক্যামেরায় ধরা পড়ে অপু বিশ্বাসের মুখে এক রহস্যময় তৃপ্তির হাসি।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা।
সেই হাসির মাঝে ছিল পুরনো দিনের স্মৃতি, ছিল এক সুপ্ত গর্ব। যে মানুষটি একসময় তার জীবনের সঙ্গী ছিলেন, আজ তিনি নিজের যোগ্যতায় সুপারস্টার শীর্ষে। শাকিব খানের হাতে যখন তুলে দেওয়া হলো চলচ্চিত্রের পঁচিশটি বছরের অবদানের সম্মান, তখন অপু বিশ্বাসের চোখের ছাউনিতে স্পষ্ট ছিল এক অদৃশ্য শ্রদ্ধা ও ভালোবাসা। সম্পর্কের রূপ বদলালেও সম্মান আর আবেগ ঠিকই থেকে যায়। এই দৃশ্যটা ছিল পুরো অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সবচেয়ে আবেগঘন রঙিন মুহূর্ত। শাকিব রাজা আর অপু প্রাক্তন রানী দূর থেকে যেন একে অপরকে নিঃশব্দে শ্রদ্ধা জানিয়ে গেলেন।